আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। খালেদা জিয়ার জী/বন হু/মকিতে বললেন বিএনপির সাবেক এমপি কায়কোবাদ। প্রিয় দর্শক, আজকের এই মুহূর্তে কালবেলা পত্রিকায় নিউজটি করেছে, নিউজটিতে যা বলেছে আমি আপনাদের সামনে তুলে ধরছি। বিএনপির ভাইস চেয়ারম্যান ও সাবেক ধর্ম প্রতিমন্ত্রী কাজী শাহ মুজাফফর হুসাইন কায়কোবাদ বলেছেন, আজ গর্ব করে বলতে হয় আমাদের আপোষহীন নেত্রী তিনবারের সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া, তিনি শুধু জেল খাটেননি, তাকে অসুস্থ করে দেওয়া হয়েছে। তিনি শুধু জেলে ছিলেন না, স্বৈরাচার হাসিনার তাকে অসুস্থ করে পাঠানো হয়েছে যাতে করে তিনি সুস্থভাবে আর জীবন যাপন করতে না পারে। সেই কিভাবে অসুস্থ করে পাঠিয়েছে এই বর্ষিয়ান সংসদ সদস্য কায়কোবাদ আমরা ভালো করে চিনি। কুমিল্লার মুরাদনগর থেকে বারবার নির্বাচিত হয়েছিলেন এই কায়কোবাদ সাহেব। তিনি বলেছেন তাকে অসুস্থ করে দেওয়া হয়েছে যেন আর তিনি রাষ্ট্র পরিচালনা ও রাজনীতি করতে না পারেন, যেন আর তিনি রাষ্ট্র পরিচালনা এবং রাজনীতি করতে না পারেন। তার জীবনকে ধ্বংস করে দেওয়া হয়েছে, এর বিচার অবশ্যই করতে হবে। তার জীবনকে ধ্বংস করে দেওয়া হয়েছে, এর বিচার অবশ্যই করতে হবে। কায়কোবাদ সাহেব বলেছেন, শুক্রবার চৌঠা অক্টোবর বাদ জুম্মা কাতারের একটি তারকা হোটেলে বাংলাদেশি প্রবাসীদের এক অনুষ্ঠানে এসব কথা বলেন তিনি। গত জুলাই আগস্টে ছাত্র জনতার আন্দোলনে যারা প্রাণ দিয়েছে, শহীদ হয়েছে, তাদের রুহের মাগফিরাত এবং আহতদের জন্য দোয়া কামনা করেন। সে সঙ্গে অন্তর্বর্তী সরকারের কাছে একটি সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে জনগণের নির্বাচিত সরকারের কাছে ক্ষমতা হস্তান্তরের আহ্বান জানান। এখানে লেখছে, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান প্রসঙ্গে কায়কোবাদ আরো বলেন, তার উপর গত তত্ত্বাবধায়ক সরকার আমলে কি রকম অত্যাচার করা হয়েছে তা সবাই জানে। অসুস্থ শরীর নিয়ে তিনি হাঁটতেও চলতে পারে না, তারপরও তাকে রিমান্ডে নিয়ে নির্যাতন করা হয়েছে। অসুস্থ অবস্থায় তাকে বিদেশে গেছে, তাকে আল্লাহ হেফাজত করছেন, তিনি যথেষ্ট ধৈর্য ধরেছেন। বেগম খালেদা জিয়া অসুস্থ হওয়ার পর থেকে সুস্থ ও সুন্দরভাবে নেতৃত্ব দিয়ে যাচ্ছেন। তারেক রহমানের ভূয়সী প্রশংসা করলেন সেই মুজাফফর হোসেন কায়কোবাদ। আমরা তার কাছে কৃতজ্ঞ, সবাই দোয়া করবেন আল্লাহ যেন তাকে সুস্থ অবস্থায় দেশে ফিরিয়ে এনে নেতৃত্বের পুরোপুরি ভাবে পরিচালনায় তৌফিক দেন। বিশেষ করে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের জন্য দোয়া করেন, তার মতো নেতা এবং তারেক রহমান যেন হতে পারে। জিয়ার সৎ ও নির মানে এখানে লিখেছে নির অহংকারী, জিয়া রহমান ছিলেন সৎ এবং নির অহংকারী। তার আদর্শ বাস্তবায়ন করলে বাংলাদেশ দুর্নীতিমুক্ত হবে ইনশা আল্লাহ। উনি বলছেন যে জিয়াউর রহমানের আদর্শ বাস্তবায়ন করলে বাংলাদেশ দুর্নীতিমুক্ত হবে। তো এই জন্য তিনি বলেছেন যে জিয়াউর রহমানের আদর্শ চরিত্রে যাতে বাংলাদেশকে গড়তে পারে জনাব তারেক রহমান, সেই জন্য দেশবাসীর কাছে, পৃথিবীবাসীর কাছে দোয়া চেয়েছেন। তিনি কাতারের একটি বাংলাদেশিদের অনুষ্ঠানে এই কথা বলেন।